এই যে আরেকটা জমজম দেখেন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন,
ক্যামেরা ডিসপ্লে ফাইটটা যাবো ভাই, কালার দেখে থ্রি পিস পুরাই আনকমন ভাই।
আনকমন ভাই।
একদম হিট হিট কালেকশন। বর্তমানে 2024-এ সব আপডেট কালেকশন। দেখেন আরেকটা দেখেন, কালার দেখলে ভাই মন শান্তি।
ওরে ভাই,
ঢাকা ইসলামপুর কারখানা থেকে মাত্র 6 পিস 3 পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ।
মাত্র দেখেন প্রচুর পরিমাণে কালেকশন ভাইদের শোরুমে দেখেন, মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
হলো অরিজিনাল সানটেক্স কালামকারী,
ওরে ভাই, ওরে ভাই দেখেন,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, কালারটি দেখছেন ভাই, কালার দেখলে মন শান্তি।
প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
ওরে ভাই,
এই যে দেখেন সব অনলাইন ভাইরাল কালেকশন, সব পাকিস্তানি থ্রি পিস,
পাকিস্তানি মালহার একটা একটা করে নিতে পারবো।
আচ্ছা
সবাই বলে দিতেছি ভিডিওটা সবাই পুরা দুরা শেয়ার করে দিবেন। একটা করে নিব, একটা একটা করে নিব, এদিক থেকে একটা করে নিব, এই জায়গা থেকে একটা, এই জায়গা থেকে একটা, এই জায়গা থেকে একটা, বস্তার থেকে খুললা দিয়ে দেবো একটা একটা করে কালার একটা করে নিতে পারবে।
ধামাকা তাহলে ভাই খুলে দিতে। হ্যাঁ
কত আইটেম ভাই, এগুলো সব কুরিয়ারে যাইতাছে।
আচ্ছা খুলে আছে হ্যাঁ ভাই,
এই যে দেখেন,
পাকিস্তানি মালহার ভাই, পাকিস্তানি আদি সুইসলোন।
পাকিস্তানি মালহার।
আদি সুইসলোন মানে কি জানেন? এটা হলো এই যে একটু দেখাই দেন, এটা হলো প্রিন্টের সালোয়ার ভাই।
আচ্ছা ও
এই যে আরেকটা দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর একটা গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, একেবারে এক্সক্লুসিভ।
দেখেন এখানে হলে পাকিস্তানি আরি ডিজিটাল আছে,
আচ্ছা, ওরে ভাই এগুলো পাইছেন কোন জায়গায় ভাই?
এই যে দেখেন এগুলা ভাই একদম এই যে আপনার ভিডিওর লিগে আমি কালেকশন করে রাখি।
দেখেন কালামকারী।
ওরে ভাই কালেকশন দেখেন ভাই,
মারা নতুন ব্যবসা করবেন বা ব্যবসা করতে চাইতেছেন, আমি বলবো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখন দেখাবো ভাই মার্কেট কাঁপানো বাংলাদেশের এক নাম্বার জমজম সুইসলোন দিল্লি বুটিক্স, ওন্না বডি কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস নিতে চান এই ভিডিওর মাধ্যমে নিয়ে নেবেন।
ওরে ভাই
মাত্র এই যে আরেকটা দেখেন ভাইরাল ডিজাইন, দেখলে চমৎকার ভাই, আরঙারি ডিজিটাল করা, মাত্র দেখাই দিতাছি।
দেখলে চমৎকার। হ্যাঁ ভাই,
এই যে দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ। এটা হলো আপনার দুবাই কটন সাদাবাহার ওন্না বডি কাজ করা থ্রি পিস। এটা তো একদম কাজ আছে ভাই, কাজগুলো দেখা যায় না, এত গর্জিয়াস ভাবে কাজ করা।
এই যে দেখেন ভাই, কারিজমা অনলাইন ভাইরাল কালেকশন, মানে মেহজাবিনের খুবই সুন্দর একটা ডিজাইন অনেক।
কোয়ালিটি দেখেন ভাই,
এই যে দেখেন পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের পাকিস্তানি রাং রীতি বলে।
ও ও
এই যে আরেকটা বর্তমানে সবচেয়ে হিট একটা কালেকশন, দেখছেন ভাই এটা কি?
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই কি দেখাবেন ভাই আজকে ভাই আমাদের?
আজকে দেখাবো একদম হিট হিট কালেকশন, বর্তমানে 2024-এ সব আপডেট কালেকশন দেখাবো।
আপডেট কালেকশন। হ্যাঁ ভাই, আচ্ছা দেখেন এগুলো সব কি কালেকশন ভাই?
হ্যাঁ ভাই আপডেট কালেকশন ভাই, এগুলো সব আপডেট কালেকশন।
আপডেট সব
সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর কারখানা থেকে মাত্র 6 পিস 3 পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ।
মাত্র 6 পিস ভাই।
মাত্র 6 পিস 3 পিস নিয়ে ভাই,
আচ্ছা দর্শক দেখেন প্রচুর পরিমাণে কালেকশন ভাইদের শোরুমে দেখেন, মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে 6 ডিজাইনের 6 রকমের 6 আইটেমের 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে ভাই।
আচ্ছা একদম ধামাকা দেখাবেন নাকি ভাই ভাই?
ভাই আজকে যা দেখাবো সব ধামাকা, 2024-এ একদম আপডেট আপডেট কালেকশন দেখাবো ভাই।
আচ্ছা ভাই, তো ফার্স্টে আমাদের সবাই অ্যাড্রেসটা বলেন ভাই আমাদের ভাই।
আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে। তারপরে যারা না চিনবেন এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাদেরকে দোকানে নিয়ে আসবো।
তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আজকে ভাই?
ভাই ফার্স্টে দেখাবো এগুলো হলো অরিজিনাল সানটেক্স কালামকারী।
ওরে ভাই,
এগুলো প্রত্যেকটারই চারটে করে কালার আছে। এই ভিডিওতে আমি দেখাই দেবো কি কি আইটেম পাওয়া যায়, কি কি ধরনের কালেকশন পাওয়া যায়, প্রত্যেকটারই অল্প অল্প করে আমি স্যাম্পল দেখাই দিতেছি।
আচ্ছা,
এগুলো হলো অরিজিনাল সানটেক্স কালামকারী মাত্র 590 টাকা করে।
মাত্র 590 টাকা।
হ্যাঁ, 590 টাকা। সেলোয়ার কোন, ওড়না কোন, সব দিকে ভালো।
আচ্ছা, কালার কয়টা হবে রে ভাই?
এগুলো প্রত্যেকটারই চারটে করে কালার আছে।
ওরে ভাই দেখেন,
এই যে দেখেন, এগুলো অরিজিনাল সানটেক্স কালামকারী মাত্র 590 টাকা করে।
590 টাকা।
হ্যাঁ, যারা কুরিয়ারে নিতে চান স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ওটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
ওরে কালেকশন ভাই,
এই যে দেখেন ভাই, এগুলো হলো সানটেক্স কালামকারী মাত্র 590 টাকা করে ভাই, 590 টাকা করে।
590 টাকা করে। আচ্ছা
হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই, দোকান ভর্তি কালেকশন। দোকানে আসলে একটা একটা করে 6 ডিজাইনের 6 রকমের 6 আইটেম থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে ভাই।
আচ্ছা, এগুলো সব কি রে ভাই? এগুলো সব পাকিস্তানি এগুলো?
এগুলো সব পাকিস্তানি থ্রি পিস। এই যে দেখেন মেহজাবিন আছে, কারিজমা আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি। এই যে দেখেন, এগুলো হলো সানটেক্স কালামকারী মাত্র 590 টাকা করে ভাই।
ওরে ভাই, 590 টাকা করে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটারই চারটা করে পাঁচটা করে কালার আছে। এই যে দেখেন ভাই, একদম দেখার মতো ড্রেস।
ওয়াও, কি চমৎকার দেখেন ভাই।
আরেকটা কথা বলে রাখতেছি, এই ভিডিও যারাই দেখতেছেন ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন।
আচ্ছা
শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়।
ভাই, এইগুলো কি রে ভাই? এগুলো পাকিস্তানি মালহার।
এগুলা পাকিস্তানি মালহার ভাই, পাকিস্তানি মালহার। এই যে দেখেন, এখানে পাকিস্তানি আরি ডিজিটাল আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই, একদম এক্সক্লুসিভ।
আচ্ছা আচ্ছা, আর ডিজিটাল না ভাই? আচ্ছা দেখেন, আচ্ছা,
এগুলো আদি সুইস লোন ভাই, একদম premium quality three piece. Three piece দেখলে মন শান্তি হয়ে যায় ভাই, দেখার মতো থ্রি পিস, মন ভাল লাগে ভাই, মন ভালো করার এই থ্রি পিস দেখাইতেছে।
ওরে ভাই দেখেন, সব দেখলে মন ভালো লাগবে নাকি ভাই? আচ্ছা,
যে 590 টাকা সানটেক্স কালামকারী, 590 টাকা।
590 টাকা। হ্যাঁ ভাই। আচ্ছা, ওরে ভাই কালেকশন দেখেন ভাই, 590 টাকা।
এই যে দেখেন কালামকারী মাত্র 590 টাকা, অরিজিনাল সানটেক্স কালামকারী।
হ্যাঁ ওকে।
হ্যাঁ, এগুলা কাপড় কোয়ালিটি রং কস 100% গ্যারান্টি ভাই। এখন দেখাবো ভাই ফুলকলি, ফুলকলি গাদোয়াল, এই যে কাতান পায়ের ভাই, কাতান পায়ের এইসব থ্রি পিস কেউ দেখেন একমাত্র সামিয়া ফ্যাশনে।
ফুলকলি।
ওড়নাতে কাতান পায়ের আছে। এগুলার অনেক ডিজাইন আছে, প্রত্যেকটারই কালার আছে, মাত্র 650 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো।
650 টাকা।
এই যে দেখেন ফুলকলি গাদোয়াল মাত্র 650 টাকা ভাই, 650 টাকা।
আরে ভাই, হ্যাঁ 650 টাকা।
এই যে দেখেন ভাই, কালার দেখলে মন শান্তি, মাত্র 650 টাকা।
ওরে ভাই,
একদম এগুলা হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, কালার আছে, যারা আসবেন দেখে নিবেন। এই যে দেখেন ফুলকলি গাদোয়াল মাত্র 650 টাকা দিয়া দিছি ভাই।
দিতেছেন ভাই? আচ্ছা, ওরে রাঙ্গল রে ভাই,
এখন দেখো ভাই রাঙ্গুলি বি প্লাস, দেখছেন ভাই 3 গজ জামার কাপড় সুন্নতি জামা বানাইতে পারবো মাত্র 750 টাকা, 750 টাকা ভাই, খুবই এক্সক্লুসিভ।
750 টাকা ভাই।
এই যে দেখেন, যারা নতুন ব্যবসা করবেন বা ব্যবসা করতে চাইতেছেন, আমি বলবো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, সবাই শেয়ার দিয়ে রাখবেন যেন এই ভিডিওটা হারায় না যায়।
আচ্ছা,
মাত্র 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
ওকে।
রাঙ্গুলি বি প্লাস, এই যে দেখেন, এই যে আরেকটা কালার, এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার আছে, আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি, মাত্র 750 টাকা, 750।
ওরে কালেকশন ভাই, 750 টাকা।
এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস মাত্র 750 টাকা।
ওকে।
এই রাঙ্গুলি বি প্লাসের না হলে 50টা ডিজাইন পাইবেন।
ওয়াও,
এখন দেখাবো ভাই মার্কেট কাঁপানো বাংলাদেশের এক নাম্বার জমজম সুইসলোন, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইসলোন।
আচ্ছা এক নাম্বার।
এটা না হলে 200 প্লাস ডিজাইন আছে আমাদের দোকানে।
কাপড় কি ভাই এগুলো জোস।
কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক কোয়ালিটি ফুল।
হ্যাঁ ভাই।
আর ওড়না দেখলে ভাই মন শান্তি, দেখেন বিশাল বড় ওড়না, বিশাল বড়, একদম হাতের নাগালে বাইরে ওড়না এত বড়।
আচ্ছা,
এগুলো অরিজিনাল জমজম সুইসলোন মাত্র 850 টাকা।
850 টাকা। হ্যাঁ,
জমজমের ভাই 200 প্লাস ডিজাইন আছে, যারা দোকান আসবেন হয়।
200 প্লাস।
এই যে দেখেন সব অনলাইন ভাইরাল কালেকশন মাত্র 850 টাকা, 850 টাকা জমজম মার্কেটের চ্যালেঞ্জিং ডিজাইন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, 850 টাকা।
এই যে দেখেন জমজম সুইচ, একদম অনলাইন ভাইরাল ডিজাইন, মাত্র 850 টাকা।
ওরে ভাই,
এই যে আরেকটা জমজম দেখেন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 850 টাকা জমজম সুইচ, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইচ ভাইরাল ডিজাইন।
850 টাকা।
এই যে দেখেন ভাই, দেখার মতো ডিজাইন, থ্রি পিস দেখলে মন শান্তি হয়ে যাবো গা।
ওরে ভাই,
মাত্র 850 টাকা। এই যে দেখেন জমজমের আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ দেখার মতো, মাত্র 850 টাকা এক্সক্লুসিভ, 850।
850 টাকা। হ্যাঁ, আচ্ছা,
ভাই এখন দেখাবো দিল্লি বুটিক্স, ওন্না বডি কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
ওরে ভাই,
এগুলা ভাই 50টার উপরে ডিজাইন আছে, 4টা করে কালার আছে, মাত্র 850 টাকা, 850 টাকা।
850 টাকা ভাই।
আমি জাস্ট এই ভিডিওতে অল্প অল্প করে স্যাম্পল দেখাই দিতাছি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো সামিয়া ফ্যাশন একবার লাইসা দেখে যাবেন। এই যে দেখেন দিল্লি বুটিক্স, খুবই সুন্দর, মাত্র 850 টাকা।
আচ্ছা, ওরে ভাই,
প্রত্যেকটারই 4টা করে কালার আছে। যারা দোকানে আসবেন দেখতে পারবেন, আর যারা কুরিয়ারে নিতে চান এই ভিডিওর মাধ্যমে নিয়ে নেবেন, মাত্র 850। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস। এখন দেখাবো ভাই পাকিস্তানি মালহার, দেখেন ভাই দেখার মতো থ্রি পিস, মাথা নষ্ট করা থ্রি পিস।
ওরে ভাই,
এই যে র্যাকটার ভিতর শুধুই ভাই পাকিস্তানের থ্রি পিস, হ্যাঁ এগুলো সবই পাকিস্তানি থ্রি পিস, স্যাম্পল রাখা আছে, একটা একটা করে নিতে পারবো আইসা।
পাকিস্তানি হ্যাঁ ভাই।
মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, 850 টাকা।
আচ্ছা, 850 টাকা। হ্যাঁ,
এই যে আরেকটা দেখেন, কালার দেখলে ভাই মন শান্তি, দেখার মতো ড্রেস, মাত্র 850 টাকা, মাথা নষ্ট করা ডিজাইন।
ওরে ভাই, আচ্ছা দেখেন নিচে কি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আরেকটা ডিজাইন, মাথা নষ্ট করা, কালার দেখেন ভাই, কালার দেখলে মন শান্তি, মাত্র 850 টাকা, বাংলাদেশের এক নাম্বার মালহার লোন। এই যে দেখেন আরেকটা কালেকশন, দেখলে মন শান্তি, মাত্র 850, মালহার ডিজিটাল লোন।
ওরে কালেকশন রে ভাই,
এই যে আরেকটা দেখেন ভাইরাল ডিজাইন, দেখলে চমৎকার ভাই, মাথা নষ্ট করার ডিজাইন, একদম এক্সক্লুসিভ।
দেখলে চমৎকার। হ্যাঁ ভাই,
এই যে দেখার মতো ডিজাইন, মাত্র 850 টাকা, এগুলো অরিজিনাল মালহার।
ও আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, মালহারের একদম মাথা নষ্ট করার ডিজাইন, মাত্র 850 টাকা।
ওয়াও,
ভাই মালহারের 200 প্লাস ডিজাইন আছে, 200 প্লাস।
200 প্লাস।
ভাই এই যে এখন দেখাবো কি দেখেন, এটা হলো ইন্ডিয়ান কোয়ালিটি গঙ্গা বুটিক্স।
আচ্ছা,
এই গঙ্গা বুটিক্স মাত্র 900 টাকা হোলসেল প্রাইস, 900 টাকা, মাথা নষ্ট করার ডিজাইন।
900 টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা, ওয়াও,
এই যে আরেকটা গঙ্গা বুটিক্স ভাই, মাথা নষ্ট করার ডিজাইন। এই গঙ্গার অনেক ডিজাইন আছে, অনেক, মাত্র 900 টাকা করে ভাই, চমকে চমক ভাই।
চমকে চমক, তাই না ভাই?
প্রত্যেকটা থ্রি পিস নতুন, একদম 2025-এর আপডেট থ্রি পিস। এই যে মাত্র 900 টাকা ভাই, 900 টাকা।
900 টাকা। হ্যাঁ,
আমি আবারও বলে দিতেছি, এই ভিডিওটা যারাই দেখতাছেন সবাই শেয়ার দিয়ে রাখবেন। এই থ্রি পিস দেখলে সবাই নিতে মন চাইবো, আজকে না নেন দুই দিন পরে নেন, কিন্তু ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে শেয়ার থাকবো আপনাদের কাছে।
আচ্ছা
মাত্র 800-900 টাকা গঙ্গা বুটিক্স।
আচ্ছা,
এই যে ভাই এটা হলো আরঙ্গারি, আরং ডিজিটাল আরি, ওন্না বডি আরি কাজ করা, প্রিন্ট দেখেন মাথা নষ্ট করা ডিজাইন ভাই, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন।
ওরে ভাই,
কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, মাত্র 950 টাকা করে ভাই। এই দেখেন আরির প্রত্যেকটা আইটেমের না হলেও 100 প্লাস ডিজাইন আছে, একটা একটা করে স্যাম্পল আপনারা নিতে পারবেন আইসা।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আরেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো, আরং আরি মাত্র 950 টাকা করে।
একদম।
এই যে আরেকটা দেখেন আরং আরি ডিজিটাল করা মাত্র 950 টাকা করে, মাশাআল্লাহ দেখার মতো ভাই ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। এই যে আরেকটা আরং আরি বলে এটারে, মাত্র 950 টাকা করে, ওন্না বডি আরি কাজ করা। এগুলোর অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, ডিজাইন দেখলে মন শান্তি, মাত্র 950 টাকা ভাই।
ওরে ভাই। আচ্ছা,
এখন দেখামো পাকিস্তানি আদি সুইস লোন, শোরুমে রাখলে বিক্রি হবে ভাই।
শোরুমে রাখলে বিক্রি হবে না এগুলো?
এই যে পাকিস্তানি আদি সুইস লোন, আদি সুইস লোন মানে কি জানেন? এটা এই যে একটু দেখাই দেন, এটা প্রিন্টের সালোয়ার ভাই, প্রিন্টের সালোয়ার।
আচ্ছা
এই যে দেখেন কালার গিলা দেখেন মাশাআল্লাহ দেখার মতো ভাই, দেখার মতো কালার, একদম মন ভরে যাবো কালার দেখলে।
ও
এগুলো খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস, 1000 টাকা।
মাশাআল্লাহ, কালার দেখছেন? 1000 টাকা। হ্যাঁ ওকে।
তারপরে এই যে আরেকটা দেখেন, এগুলো আদি সুইস লোন প্রিন্ট সালোয়ার মাশাআল্লাহ দেখার মতো, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা
এগুলোর অসংখ্য ডিজাইন আছে, আমি জাস্ট এই ভিডিওতে দেখাই দিতাছি। এই যে দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস।
হুম হুম
এই যে আরেকটা আদি সুইস লোন, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ ভাই।
হুম
এখন দেখো ভাই রিমঝিম প্যাটেল, রিমঝিম প্যাটেলে যে সালোয়ার চিকেন কারি কাজ করা, দেখেন এটা হলো সালোয়ার চিকেন কারি কাজ করা।
আচ্ছা
আর ওড়নাটা দেখেন ভাই, প্রায় 6 হাত লম্বা ওড়না। আবার দেখেন কি লাগানো আছে, টার্সেল লাগানো আছে, এই যে দেখেন টার্সেল লাগানো আছে, দেখছেন ওড়না ভাই?
হুম হুম
এত বড় ওড়না এই নড়াইল টিভি চ্যানেলে কেউ দেখায় না ভাই, খুবই সুন্দর।
আচ্ছা
এই যে রিমঝিম প্যাটেল সালোয়ার চিকেন কারি কাজ করা, অসংখ্য ডিজাইন আছে, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস, 1000 টাকা সালোয়ারে কাজ করা।
1000 টাকা। হ্যাঁ ভাই
এই যে দেখেন আরেকটা সালোয়ারে কাজ করা রিমঝিম প্যাটেল, মাত্র 1000 টাকা, 1000 টাকা, মাথা নষ্ট করা ডিজাইন।
1000 টাকা। হ্যাঁ আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন সালোয়ার রিমঝিম প্যাটেল সালোয়ার কাজ করা ভাই, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস।
মাশাআল্লাহ।
প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একদম দেখার মতো। এই যে দেখেন রিমঝিম প্যাটেল সালোয়ার চিকেন কারি কাজ করা, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস।
ওরে ভাই কালেকশন কি! হুম আচ্ছা প্রত্যেকটা কালেকশন দেখেন ভাই।
এখন দেখুন ভাই প্রত্যেকটা কালেকশন ভাই মাশাআল্লাহ একদম এক্সক্লুসিভ।
ও
এটা হলো আপনার Dubai cotton Sadabahar boutiques, Sadabahar boutiques collection, মাত্র 1050 টাকা ভাই।
আচ্ছা
এটিরও তিনটা চারটা করে কালার আছে। এই যে দেখেন ডিজাইন ভাই, কালার দেখছেন, আপুদের ঘুম হারাম হয়ে যাবে, এত সুন্দর সুন্দর থ্রি পিস, মাত্র 1050, 1050 টাকা ভাই।
ওরে ভাই 1050। হ্যাঁ
এই যে আরেকটা দেখেন কালার দেখ, এটারও ভাই অনেক ডিজাইন আছে, যারা আসবেন দেখে নেবেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 1050 ভাই।
ও আচ্ছা
এখন যেটা দেখাবো এটা হলো জিবা সুইচ বিন্দু কটন, জিবা সুইচ বিন্দু কটন, এই প্রথম মনে নাম শুনলেন ভাই।
আচ্ছা তাই তো ভাই।
বিন্দু কটন মানে কি জানেন? এই যে কাপড়ের ভিতরে এক্সট্রা একটা ডিজাইন করা আছে, এটার এই বিন্দু কটন বলে।
আচ্ছা
এটা বিবেকের জিবা সুইচ বিন্দু কটন, মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস, 1100 টাকা।
1100 টাকা ভাই।
এটার অসংখ্য কালার আছে, প্রায় 21টা কালার আছে, 21টা।
21 কালার ভাই।
এই যে দেখেন, এগুলা খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 1100 টাকা।
ওরে ভাই।
জিবা সুইচ বিন্দু কটন, ওন্না বডি কাজ করা থ্রি পিস। এটা তো এগুলো কাজ আছে ভাই, কাজগুলো দেখা যায় না, এত গর্জিয়াস ভাবে কাজ করা, খুবই মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা
জিবা সুইচ বিন্দু কটন, এই যে দেখেন জিবা সুইচ বিন্দু কটন, মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস।
ওরে ভাই।
যারা
ভাই নেক্সট টাকা দেখছেন ভাই।
ভাই এই যে দেখেন, এটা হলো অনলাইন মার্কেট কাঁপানো কারিজমা ডিজাইন।
ওরে ভাই।
এই যে দেখেন, এটা হলো একদম অরিজিনালটা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একদম এক্সক্লুসিভ।
আচ্ছা
ওন্নাটা কাটওয়ার্ক করা ভাই, মাথা নষ্ট করার ডিজাইন, মনের মতো কালার। এগুলোর অসংখ্য কালার আছে, মাত্র 1150 টাকা ভাই।
আচ্ছা 1150 টাকা।
এটা হলো কারিজমা অনলাইন ভাইরাল কালেকশন। এই যে দেখেন ভাই, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, এটা একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
ওরে কালেকশন রে ভাই।
অনেকে ভাবে ভাই ডিজাইন তো এক, দাম বেশি কেন, কিন্তু ভালোটার ভালো দামই হবে।
আচ্ছা রাইট, কোয়ালিটি দেখেন ভাইদের
এই যে দেখেন ভাই, কারিজমা অনলাইন ভাইরাল কালেকশন, মাত্র 1150, 1150 ভাই।
1150।
এই যে আরেকটা দেখেন ভাই, কালেকশন দেখলে মন শান্তি হয়ে যায়।
আরে কালেকশন দেখেন।
ওন্নাটা ভাই, এই থ্রি পিসের বৈশিষ্ট্য হলো ওন্না ভাই, থ্রি পিসের বৈশিষ্ট্য হলো ওন্না, মাত্র 1150 টাকা ভাই।
মাশাআল্লাহ।
এগুলো কারিজমা অনলাইন ভাইরাল কালেকশন।
1150 টাকা। হ্যাঁ।
এই যে দেখেন, শোরুমে রাখলে ভাই বিক্রি হইব, অনেক আপাদের ঘুম হারাম হয়ে যাবে এই ভিডিও দেখার পরে, মাত্র 1150।
শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো। আচ্ছা ওকে।
এই যে দেখেন কারিজমা ব্র্যান্ডের আরেকটা ডিজাইন, মাত্র 1150 টাকা ভাই।
ওরে কালেকশন রে ভাই, কিভাবে কাজ করা দেখছেন?
কাজটা দেখছেন ভাই, কাজটা দেখলে মন শান্তি হয়ে যায়, একদম এক্সক্লুসিভ। এখন দেখুন ভাই মেহেজাবিন, পাকিস্তানি মেহেজাবিনের খুবই সুন্দর একটা ডিজাইন, অনেক ভাইরাল একটা কালেকশন।
ওকে।
এগুলো একদম সম্পূর্ণ না কাটওয়ার্ক করা ভাই, মাত্র 1150 টাকা করে, 1150 টাকা।
আচ্ছা 1150 টাকা করে। আচ্ছা
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1150 টাকা। এটা হলো মেহেজাবিনের ভাই।
1150 টাকা। হ্যাঁ ওকে।
হ্যাঁ, তারপরে দেখাবো এটা হলো মার্শাল ব্র্যান্ডের। এই যে দেখেন, এটা হলো মার্শাল ব্র্যান্ডের বোরিং করা ভাই, খুবই সুন্দর একটা ডিজাইন, এগুলো একদম এক্সক্লুসিভ।
ওরে ভাই।
ওড়না ভাই দেখলে মন শান্তি, আমাদের প্রত্যেকটা ওড়না দেখার মতো ডিজাইন। এগুলো মাত্র 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা। হ্যাঁ আচ্ছা।
এই যে আরেকটা design, Pakistani master copy Marshal ব্র্যান্ডের ভাই, মাত্র 1250 টাকা করে, 1250 টাকা।
আচ্ছা 1250 টাকা করে।
এই যে দেখেন পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের, মাত্র 1250 টাকা।
ও ও 1250 টাকা।
এরকম ভাই অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন, এটাও আপনার মার্শাল ব্র্যান্ডের, মাত্র 1250 টাকা করে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন।
আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন, এটাও আপনার মার্শাল ব্র্যান্ডের ভাই, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, মাত্র 1250 টাকা।
ওরে কালেকশন ভাই। আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন ভাই, মার্শাল ব্র্যান্ডের, মাত্র 1250 টাকা। এগুলো ভাই অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক। আমি জাস্ট ভিডিওতে দেখাই দিই নিত্য নতুন ডিজাইন, যারা পাইকারি নিবেন আইসা পড়বেন, এই ধরনের কালেকশন আমাদের কাছে পাওয়া যায়। যারা পেজে ব্যবসা করবেন, এই যে দেখেন মাত্র 1250 টাকা মার্শাল ব্র্যান্ডের, খুবই সুন্দর ওড়না কাটওয়ার্ক করা, প্রত্যেকটা থ্রি পিস আনকমন।
আচ্ছা। একবারে আনকমন তাই না ভাই? হুম
এই যে দেখেন এটা 2024-এর মডেল, এটা রাংরীতি বলে।
হুম আচ্ছা।
এই যে দেখেন ভাই, একটু দেখেন কাজটা দেখেন, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি দেখছেন।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এই যে ওড়নাটা দেখেন ভাই, কত একদম কোয়ালিটি ফুল ভাবে ওড়না করা, একদম এক্সক্লুসিভ।
হুম আচ্ছা।
এই যে দেখেন মাত্র 1250 টাকা ভাই, 1250 টাকা।
হুম 1250 টাকা করে।
এগুলো পাকিস্তানি রাংরীতি বলে।
আচ্ছা।
এই যে আরেকটা মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস, 1250 টাকা।
হুম 1250 টাকা। হ্যাঁ। আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, মাত্র 1250 টাকা।
1250।
হ্যাঁ, এখন দেখুন ভাই পাকিস্তানি রেওয়াত ব্র্যান্ডের, দেখেন ভাই কালার দেখলে মন শান্তি ভাই, প্রত্যেকটা ড্রেস একদম এক্সক্লুসিভ, মাত্র 1250 টাকা।
ওরে ভাই। হুম ওকে।
এরকম অসংখ্য ডিজাইন আছে।
আরে কালেকশন দেখেন ভাই।
এই যে দেখেন কালেকশন দেখলে মন শান্তি হয়ে যাবে, মনে হইতাছে ভাই থ্রি পিস দেখলে দুই দিন পরে ঈদ, এত সুন্দর কালেকশন, মাত্র 1250 টাকা, 1250 টাকা।
হুম হুম আচ্ছা। মাস 1250 টাকা। ওকে।
এই যে আরেকটা দেখেন, ড্রেস দেখলে মন শান্তি ভাই, মাত্র 1250 টাকা ভাই।
ওরে ড্রেস রে ভাই। হুম আচ্ছা।
তারপরে এই যে দেখেন বর্তমানে সবচেয়ে হিট একটা কালেকশন, দেখছেন ভাই এটা কি?
হুম হুম আচ্ছা।
এটা হলো একদম অনলাইন ভাইরাল কারিজমা, এটা হলো কারিজমা ব্র্যান্ডের একদম মার্কেট কাঁপানো একটা ডিজাইন।
হুম
ওড়না দেখলে ভাই মন শান্তি। এগুলো মাত্র 1250 টাকা করে ভাই।
হুম
এগুলো কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
হুম হুম ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এই যে আরেকটা দেখার মতো ডিজাইন ভাই, মাশাআল্লাহ স্যার আর কোনো কথা হবে না ভাই, মাত্র 1250 টাকা।
হুম হুম আনকমন তাই না ভাই?
এই যে আরেকটা ডিজাইন দেখেন, একদম আনকমন, কালার গুলো দেখছেন ভাই চেয়ার হয়েছে, মাত্র 1250 টাকা।
হুম হুম হুম
এই যে দেখেন এটা হলো কারিজমা সানশাইন বলে, কারিজমা সানশাইন।
আচ্ছা।
এই যে দেখেন একদম এক্সক্লুসিভ ভাই।
একদম শুরু রাখলে বিক্রি হবে।
এটা আবার প্যাচেস আছে, এই যে দেখেন প্যাচেস আছে, এটা হাতাতে গলাতে লাগাইতে পারবো, যে যেভাবে মন চায় লাগাইতে পারবো।
হুম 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 হুম
খুবই সুন্দর ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1250 টাকা।
হুম আচ্ছা।
এগুলোর অসংখ্য কালার আছে ভাই। এই যে দেখেন কালার দেখছেন ভাই, কালার দেখলে মন শান্তি, মাত্র 1250 টাকা ভাই।
ওরে ড্রেস রে ভাই। হুম হুম ওকে।
একদম মনে হইতাছে ক্যামেরা ডিসপ্লে ফাইটে যাবো ভাই, কালার দেখে থ্রি পিসের পুরাই আনকমন ভাই, মাত্র 1250 টাকা।
আনকমন ভাই। হুম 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 নেভি ব্লু দেখেন।
এই যে আরেকটা দেখেন, এটাও খুবই সুন্দর ভাই, একদম এক্সক্লুসিভ, দেখার মতো ডিজাইন, মাত্র 1250 টাকা ভাই।
ও হুম হুম ওকে।
এই যে আরেকটা ডিজাইন, এগুলো সম্পূর্ণ পাকিস্তানি মাস্টার কপি, রেওয়াত ব্র্যান্ডের বলে এগুলা, রাংরীতি বলে, মাত্র 1250 টাকা করে, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম আচ্ছা। হুম ওরে ভাই।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1250 টাকা, 1250 টাকা।
হুম 1250 টাকা।
যারা নিবেন তাড়াতাড়ি এসে পড়বেন।
হ্যাঁ ওরে ভাই দেখেন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, কালারটি দেখছেন ভাই, কালার দেখলে মন শান্তি, একেবারে এক্সক্লুসিভ।
হুম মাশাআল্লাহ। হুম কি রে ভাই?
এখন দেখুন ভাই কি জানেন এটা, এটা পাকিস্তানি গুলরাং, গুলরাং সালোয়ার চিকেন কারি কাজ করা।
হুম পাকিস্তানি গোল্ড রাং। হ্যাঁ। হুম
এই যে দেখেন সালোয়ার চিকেন কারি কাজ করা, গলার কাজ দেখেন, এগুলো অনেক ভাইরাল থ্রি পিস।
হুম হুম
এই যে ওড়নাগুলা সম্পূর্ণ কাটওয়ার্ক করা, দেখছেন ভাই, কালার দেখেন ভাই, দেখার মতো কালার।
হুম
এগুলোর ভাই অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। যারা আসবেন দোকানে দেখে নেবেন, মাত্র 1300 টাকা করে ভাই।
আচ্ছা,
এগুলোর অসংখ্য ডিজাইন আছে। এই যে একটা গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। ওন্না কাটওয়ার্ক করা ভাই। এগুলোর অনেক কালার আছে। এই যে আরেকটা দেখেন গুল রঙের সালোয়ার চিকেন কারি কাজ করা, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস।
মাশাআল্লাহ,
তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এগুলো গুল রঙের একদম হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, ডিজাইন আছে, মাত্র 1300 টাকা ভাই।
ওরে ভাই,
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এগুলো কলম অনলাইনে এগুলো 1800 2000 টাকা করে বিক্রি হয়। এই যে দেখেন একদম আনকমন সালোয়ার চিকেন কারি কাজ করা, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস।
ওরে ভাই, আনকমন না ভাই, আচ্ছা,
তারপরে এই যে এখন দেখুন ভাই পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন ভাই। এই যে দেখেন, এগুলা ভাই একদম এই যে আপনার ভিডিওর লিগে আমি কালেকশন করে রাখি ভাই।
ওরে ভাই, এগুলো পাইছেন কোন জায়গায় ভাই?
আপনার ভিউয়ার্সরা জানি একদম শান্তি মতো থ্রি পিস কিনতে পারে, দেখার মতো থ্রি পিস কিনতে পারে।
আচ্ছা দেখেন,
এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1300 টাকা, পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন।
মাশাআল্লাহ, আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা,
এগুলোর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। আমি জাস্ট এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দিতেছি কি কি কালেকশন পাওয়া যায়। এই যে দেখেন, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস।
ওরে ভাই, 1300 টাকা। হ্যাঁ ভাই,
হয় এটার ভাই 20টার উপরে ডিজাইন আছে, যারা আসবেন দোকানে <clears throat> দেখে নিবেন। এই যে আরেকটা দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1300 টাকা।
ও 1300 টাকা। হ্যাঁ,
হয় এটা পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন, মাত্র 1300 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এগুলো অসংখ্য ডিজাইন আছে, আবার আরো কিছু কালেকশন আছে ভাই, একটা ভিডিওতে সব দেখানো যায় না।
আচ্ছা আচ্ছা, জল জল না ভাই, আচ্ছা আচ্ছা, ওকে।
দেন এটি সব জমজমের, আইলে একটা একটা করে নিতে পারবো আপনার ভিউয়ার। এই যে পাকিস্তানি মালহার একটা একটা করে নিতে পারবো। এই যে দেখেন এদিকে থেকে একটা করে নিব, একটা করে নিব, একটা একটা করে নিব।
ওরে ভাই, ধামাকা তাহলে ভাই।
এই যে দেখেন এদিকে থেকে একটা করে নিব।
আচ্ছা,
আমার দোকানে আসলে প্রত্যেকটা আইটেমের থেকে এই জায়গা থেকে একটা, এই জায়গা থেকে একটা, এই জায়গা থেকে একটা, এই জায়গা থেকে একটা, প্রয়োজনে বস্তার থেকে খুললে দিয়ে দেবো একটা।
আচ্ছা, খুলে দিতে দেবেন ভাই।
হ্যাঁ এই যে দেখেন চারটা করে কালার একটা করে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, নিতে পারবে ভাই।
এটা অরিজিনাল সানটেক জয়পুরি, এগুলো মাত্র 540 টাকা করে।
আচ্ছা,
এত ডিজাইন তার ভিডিওতে দেখানো যায় না।
না না ভাই,
এই যে দেখেন ভাই কত আইটেম ভাই, এগুলো সব কুরিয়ারে যাইতাছে।
আচ্ছা, খুলে আছে।
এই যে দেখেন, এই যে দেখেন সব কুরিয়ারে যায়।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, সাইদা পারছেন।
দেন শাহিদা, হ্যাঁ এই যে দেখেন কত মাল কুরিয়ারে যাইতাছে, সব পার্সেল যাইতাছে।
হ্যাঁ ভাই, 64 জেলায়।
একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, হোম ডেলিভারি ভাই। হ্যাঁ ভাই, আচ্ছা,
অনেক ডিজাইন আছে, দেন প্রত্যেক আইটেমের থেকে এক পিস এক পিস করে মাত্র 6 পিস 3 পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ। যারা দোকানে আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন, ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
আর সবাই বলে দিতেছি ভিডিওটা সবাই পুরা দুরা শেয়ার করে দিবেন, শেয়ার দিবেন এই কারণে যে ভিডিওটা হারায় না যায়।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।